আমরা আদিম যুগকে পিছনে ফেলে রেখে আধুনিক হয়েছি, নানান অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করতে শিখেছি, আমরা কাঁচা মাংস খাওয়া ছেড়ে দিয়ে আগুন জ্বালাতে শিখেছি। কিন্তু পৃথিবীতে এখনও এমন অনেক জায়গা আছে যেখানে আধুনিক সভ্যতা ছিটে ফোঁটাও প্রবেশ করতে পারেনি। সেখানকার মানুষরা এখনও সেই আদিম যুগের মানুষদের মতোই জীবনযাপন করে। এরকমই একটি জায়গা হলো অ্যামাজন জঙ্গল। এই জায়গাটি পুরোপুরি রহস্যে মোড়া এবং অ্যামাজন জঙ্গল সম্পর্কে আমরা যতদূর জানি তা হলো মাত্র ওই দশ পার্সেন্ট, আর বাকিটা আমাদের কাছে এখনও অজানা। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে অ্যামাজন জঙ্গল সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অ্যামাজন জঙ্গলটি আটটি দেশের মধ্যে বিস্তৃত। এর আয়তন সাত মিলিয়ন স্কোয়ার কিলোমিটার। এই জঙ্গলটি এতটাই বড় যে তার মধ্যে নাকি ভারতবর্ষের মতো দুটো দেশকে খুব ভালোভাবেই রাখা যেতে পারে। এখানে রয়েছে অসংখ্য উদ্ভিদ এবং বিভিন্ন রকমের প্রাণী। এই জঙ্গলে উদ্ভিদ এবং প্রাণীদের মধ্যে কিছু কিছু জিনিস আমাদের কাছে জানা হয়ে থাকলেও বেশিরভাগ জিনিসটাই অজানা। বিজ্ঞানীরা প্রায় প্রতিনিয়তই নিত্য নতুন জিনিসের সন্ধান পাচ্ছেন। গবেষণা করে দেখা হয়েছে যে এখানে প্রায় ওই দু লাখের মতো আদি মানব জাতি এখনও বসবাস করে। এই আদিবাসীদের সাথে বাইরের জগতের সাথে কোনো সম্পর্কই নেই। সুবিশাল অ্যামাজন জঙ্গলের মাঝে একটি ভালেরো জাভেরি নামে একটা জায়গা রয়েছে, যার আয়তন প্রায় ওই অস্ট্রেলিয়া দেশের সমান। জায়গাটিতে বাস করে প্রায় ওই তিনশোর মতো আদিবাসী। এই জঙ্গলে একটা সময় নাকি এলডোরাডো ছিল, অর্থাৎ সোনার শহর। এখানে নাকি একটি শহর ছিল যেটি পুরোটাই সোনা দিয়ে বানানো, আর ওই শহরের রাজা নাকি প্রতিনিয়ত সোনার পাউডার দিয়ে স্নান করতেন এবং নদীতে সমস্ত সোনা ভাসিয়ে দিতেন। ষষ্ঠদশ শতাব্দীতে ইউরোপীয়রা সাউথ আমেরিকায় এসেছিল। তারা ওইখানে এসেছিল উপনিবেশ স্থাপনের উদ্দেশ্যে, সাথে করে অনেক সেনাদলও নিয়ে এসেছিল। এরপর সেখানকার উপজাতিদের সাথে যুদ্ধ শুরু হয়। শেষে তারা ওই উপজাতিদের বন্দিও করে ফেলে। ষষ্ঠদশ শতাব্দীর শেষের দিকে তারা জানতে পারে যে এই অ্যামাজন জঙ্গলে একটি শহর রয়েছে যেটিকে পুরোপুরিভাবে সোনা দিয়ে বানানো হয়েছে। খবর পাওয়ার সাথে সাথে ইউরোপিয়ানরা এই শহরের খোঁজ করতে থাকে। ওই জঙ্গলের মধ্যে সোনার শহর খুঁজতে গিয়ে প্রচুর আদিম মানুষের খোঁজ পায় তারা।
কিন্তু সোনার শহরের কোনো খোঁজই মেলেনি। বেশিরভাগ লোকই অ্যামাজন জঙ্গলে থাকা ওই আদিবাসীদের হাতে মারা পড়ত। অবশেষে দুশো বছর পর ওই শহরটিকে রূপকথার কাহিনী বলে মিশনটি বন্ধ করে দেওয়া হয়। এরপর পার্সি ফসেট নামে এক ব্রিটিশ এই সোনার শহরের খোঁজ পায়। এই লোকটি মোট ওই আটটির মতো অভিযান চালিয়েছিল সোনার শহরটিকে খুঁজে বার করার জন্য। পার্সি ফসেট সোনার শহর তো দূরের কথা, কোনো শহরেরই সন্ধান পাননি। এরপর শেষবারের মতো একটি অভিযান চালিয়েছিলেন আঠারোশো পঁচিশ সালের এপ্রিলে। সাথে ছিল তার ছেলে জ্যাক এবং আরও কিছু লোকজন। ওই ফসেট তার ছেলেও দলবল নিয়ে আর কোনোদিনও তাদের ক্যাম্পে ফিরে আসেনি। উনত্রিশে মে উনিশশো পঁচিশ সালে তার একটি চিঠি পাওয়া গিয়েছিল। তাতে তিনি লিখেছিলেন, তিনি ওই অ্যামাজন জঙ্গলের মধ্যে বাষট্টি ফিটের একটি অ্যানাকোন্ডা দেখেছেন ও তিন ফিট হাইটের মাকড়সা, কিন্তু সে এমন কোনো সোনা শহরের খোঁজ পায়নি। ফসেট নিখোঁজ হয়ে গিয়েছিল ম্যাটোগ্রেস থেকে, যেটি ব্রাজিলের কাছে অবস্থিত ওই জায়গা থেকে। এরপর তাকে খোঁজার জন্য কয়েক মাস ধরে অভিযান চালানো হয়, কিন্তু কারোরই কোনো খোঁজ পাওয়া যায়নি। গবেষকদের মতে এই জঙ্গলটি মানুষের থাকার অযোগ্য, তাই এখানে কোনো শহর থাকতেই পারে না। দু হাজার আঠেরো সালে বিজ্ঞানীদের একটি দল লেজার টেকনোলজি দিয়ে অ্যামাজন জঙ্গলে স্ক্যান করেছিল। এখানে একটু বলে রাখি, লেজার স্ক্যান কি। এই টেকনোলজির সাহায্যে ওপর থেকে ওই ঘন জঙ্গল ভেদ করে নিচে কি আছে তা দেখা যায়। ওই দিন বিজ্ঞানীরা এক প্রাচীন সভ্যতার সন্ধান পেয়েছিল, যেটি ছিল অত্যন্ত আধুনিক। এটা অবস্থিত ছিল ম্যাটোগ্রসের কাছ থেকে একশো চল্লিশ মাইল দূরে। সেখানে শেষবারের মতো পার্সি ফসেটকে দেখা গিয়েছিল। ওই জায়গায় পঁয়ত্রিশটি গ্রামের ধ্বংসাবশেষেরও খোঁজ পাওয়া গিয়েছিল। এই গ্রামগুলি ছিল আয়তনে কোনোটা রাউন্ড, আবার কোনোটাও স্কোয়ার। একটা গ্রামের সাথে আর একটা গ্রামের যোগাযোগের জন্য রাস্তাও রয়েছে। সাথে ওইখানে দেখতে কিছুটা পিরামিডের মতো বত্রিশটা ঢিপিরও সন্ধান পাওয়া গেছে। এছাড়াও এখানে রয়েছে ছোট একটি খাল। আগে সবাই জানতো যে এখানে দু মিলিয়ন মানুষ বসবাস করে। গবেষকরা মনে করেন যে ওই ধ্বংস হয়ে যাওয়া নগরীতে যে সমস্ত মানুষেরা বসবাস করত তারা ভীষণ দক্ষ। তারা আমাজন নদীর ওপর পারাপার করার জন্য একটি কাঠের ব্রিজও নির্মাণ করেছিল, তবে এখন তা ধ্বংস হয়ে গেছে। পার্সি ফসেট ওই ধ্বংস হয়ে যাওয়া নগরীর আশেপাশেই খোঁজ চালাচ্ছিল, তবে তিনি ঠিকঠাক জায়গায় পৌঁছতে পারেননি। আর্কিওলজিস্টরা ওই জায়গায় অনেক কঙ্কালেরও সন্ধান পেয়েছেন। রিসার্চ করে পাওয়া গেছে প্রায় দুশো পঞ্চাশ হাজার পূর্বে ওই জায়গায় একটি উন্নত সভ্যতা ছিল।
দু হাজার সতেরো সালে ন্যাশনাল জিওগ্রাফির একটি টিম নিয়ে বলিভিয়া থেকে তেইশ কিলোমিটার দূরে একটি শহরের সন্ধান পেয়েছিল। ওই শহরটি কিছুটা অংশ মাটির নিচে চাপা পড়েছিল। ওইখানে কিছু কিছু পাথরের ওপরে প্রাচীন যুগের কিছু ছবি আঁকা ছিল। গবেষকরা জানায় যে ওই চিত্রগুলি প্রায় বারো হাজার বছরের পুরানো। সেই সময় তুষার যুগ চলছিল, তাই অনুমান করা যায় যে সেই সময় ওইখানে জঙ্গল নয়, পুরোটাই বরফে আবৃত ছিল। ওই চিত্রগুলির মধ্যে কিছু প্রাণীদেরও ছবি পাওয়া যায়। গবেষকরা মনে করেন যে এরাই হয়তো প্রথম প্রাণী যারা অ্যামাজন জঙ্গলে প্রথম থাকা শুরু করেছিল। অ্যামাজন জঙ্গলের মধ্যে যে সমস্ত মানুষেরা বসবাস করে এদের বাইরের দুনিয়ার সাথে কোনো যোগাযোগই নেই। এই যোগাযোগ না থাকার কারণে এরা ভীষণ হিংস্র। তাই যখনই কোনো সভ্য মানুষকে এরা দেখে তীর ধনুক নিয়ে এগিয়ে আসে এবং মানুষকে মেরে ফেলে। আর যে সমস্ত মানুষরা এই আদিবাসীদের জীবন ধারণ সম্পর্কে জানতে গেছে তারা বেশিরভাগই কেউ আর বেঁচে ফেরেনি। আজ মানুষ এদের বিষয়ে যে সমস্ত তথ্য জানতে পেরেছে তা আসলে হেলিকপ্টার থেকে তোলা ফুটেজ। এখানে একটি পিরিকপুরা নামে উপজাতি রয়েছে যারা ব্রাজিলের পশ্চিমে রয়েছে। শুরুর দিকে এদের জনসংখ্যা ছিল প্রায় ওই কয়েক হাজার মতো। বর্তমানে এদের জনসংখ্যা একশো থেকে দেড়শো। এদের কথা প্রথমে জানা গিয়েছিল উনিশশো আটানব্বই সালের পর। এই উপজাতি বাইরের মানুষের সাথে একটি সমঝোতা করেছিল। তাদের কথা শুনে মনে হচ্ছিল তারা গভীরভাবে দুঃখ প্রকাশ করছে। অ্যানথ্রোপোলজিস্টরা যখন এই উপজাতিদের ভাষা নিজেদের ভাষায় ট্রান্সলেট করে তখন তারা জানতে পারে যে তাদের জনগোষ্ঠী আগে অনেক বড় ছিল, কিন্তু এক লোভী ব্যক্তি বন থেকে খনিজ সম্পদ তোলার জন্য ওই গোষ্ঠীর প্রচুর মানুষকে মেরে দেয় আর শুধুমাত্র কিছু সংখ্যক মানুষই বেঁচে যায়। এরকম আরও কত যে আদি মানব এখানে বসবাস করছে তার কোনো ঠিক নেই। আর এরা কোথা থেকে কিভাবেই বা এখানে আসলো তারও কোনো উত্তর নেই। আপনার কি মনে হয় এরা কিভাবে অ্যামাজন জঙ্গলে পৌঁছালো? কমেন্ট করে আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।